আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই হিমা সাল্লাহ নবী আমার ফতেমার হাত দোকানা ধরে কেঁদে কেঁদে বলে নবী ফতেমা ও মা তোমার নাম ধরে আমি তো ডাকি নাই তুমি ভালো জানো মা তুমি আমার এই উম্মাতের জন্য বদ্ধ গুরু বানাও এরা আর চিনতে পারে নাই মা তোমার আল্লাহ তোমার আব্বা জানকে রহমতের নবী করে পাঠিয়েছে আগামী দিনে তারা আমার ওপর ইমান আনবে হজরতে বিশ্ব নবী যখন এই কথা বললেন বাবা হজরতে উসামা মা বলে বাবজি একটা বেমান ওখানেই দাঁড়িয়েছিল সে তা সে নিয়ে এসে দিয়েছিল ও উতাইবার সহযোগিতা করেছিল যাহাতে তেল বাদ দোয়া করতে বারণ করলেন প্রথম এদের জন্য বাদ দোয়া না তোমার আব্বাকে আল্লাহ রহমান তুলিল আলামিন নবী করে পাঠিয়েছে শুধু এই কথাটা ও সামা আর থাকতে পারলো না সাতা তো ওই মসজিদ নবীর হাতে কলমা পড়ে মুসলমান হয়ে চলো বলুন সুবহান আল্লাহ এ ছিল নরম নবী কিন্তু মুসা নবী সালাম বাপ কি নরম ছিলেন না তিনি খুব রাগিল নবী কেতাবে লিখেছে তার জামানা যে বেঈমান বাদশাকে পাঠানো হয়েছিল তার নামটা একটু জোরে বলুন তো হয় কি না তার নাম তো সিলে তার নাম এসেছে থেকে তার লাশ বাবজি আজও পর্যন্ত বাবজি মাটিতে খাইনি কেমত পর্যন্ত খাবে না এটা আল্লাহ বলেছে কারণ এই বেঈমান ফেরাউন নবীকে তো মারিয়েছি নবীকে কষ্ট দিয়েছে তার সাদা হাতে কেতাবে লিখেছে একজন নবীর কলিজার টুকরা দুটো বাচ্চা এবং সেই দুই বাচ্চা নবীর বাচ্চাকে মেরেছে ফেরাও এবং তার ওই নবীর কলিজার টুকরা বিবিকে পর্যন্ত বাবজি মেরে দিয়েছিল আপনারা ভাবতে পারেন কোন নবীর স্ত্রী তার সন্তানকে মারলো এই বেইমাল ফেরাও তফসির মার ভুল করবজি এসেছে মুসা নবী সালামের জামানায় কেতাবে লিখেছে বাপজি কয়েকজন জিন্দা নবী ছিলেন একই জামানায় বলুন আলহামদুলিল্লাহ একই সঙ্গে কেতাবে লিখেছে এক একটা জামানায় পঞ্চাশটা পর্যন্ত নবী জিন্দা ছিল এক একটা এলাকায় যেমন আমাদের এলাকায় এক একটা গ্রামে দশটা বিশটা গ্রো বাপজি মহানা হফিল দেখতে পাওয়া যায় তো মুসা নবী জামানায় কয়েকটা বিষবাব জিন্দা নবী তারা ছিল হজরতে হিজকিল বলে একজন আল্লাহর বিখ্যাত নবী মুসা আলাই সালামের জামানাতি ছিল এই হিজকিল নবী আলাইহি সালাম তিনি মুসা নবীর ওপরে তিলাকে রসুল বলে মেনেছিলেন আর আল্লাহকে এক আল্লাহ বলে মানতে কিন্তু এই হিজকিল নবী উনিও নবী ছিলেন আরেকটি কেতাবি লিখেছে মুসা আলাইহি সালাম থেকে নিয়ে হজরত ঈসা রুহুল্লাহ আলাইহি সালাম পর্যন্ত এ মাঝখানে বাপজি এক নাই দুই নাই আল্লাহ তিন হাজার নবী পাঠিয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ ক হাজার বললাম তিন হাজার নবী কিন্তু তারা সবাই বাপজি রসুল না তারা সবাই নবী আর নবী রসুলের মধ্যে একটু পার্থক্য আছে নবীদের চেয়ে রসুলরা বাপজি আরো দামি তো হজরত হিজকিল নবী আলাইহি তিনি তিনার দুই সন্তানকে রেখে ওনার বিবিকে রেখে ইন্তেকাল করে ওনার ছোট ছেলেটার বাপ যে বয়স ছিল সাত মাস আর হিজকিল নবীর বড় ছেলেটার বয়স বছর চারেক হবে হিজকিল নবী আলাইহি তার স্ত্রী সন্তানকে রেখে যখন ইন্তেকাল করলে হিজকিল নবীর স্ত্রী ছেলেকে মানুষ করার জন্য উনি গরিব ছিলেন হিজকিল নবী আলাই সালাম তো স্ত্রী বাবজি ছেলে দুটোকে মানুষ করার জন্য ফেরাউনের বাড়িতে কাজ করত ফেরাউন যখন খোদা দাবি করেছিল সেই সময় কেতাবে লিখেছে ফেরাউনের বাবজি একটা বাদী সে ওই হিজকিল নবীর স্ত্রীকে বলল আল্লাহ নয় ওই ফেরাউন যে আল্লাহ হয়েছে সে খোদা দাবি করেছে তোমাকে বললো ফেরাউনকে আল্লাহ বলে মেনে হিজকে স্ত্রী বলল আমার কণ্ঠে যান থাকাকালীন পর্যন্ত ফেরাউনকে আল্লাহ বলে মানব না বলে মানব না বলে না বলে তুমি কার দরবারে থাকো বলে ফেরাউনের দরবারে বলে দাঁড়াও এখনই তোমার ব্যবস্থা করছি ফেরাউনকে বলল ফেরাউন বলল সে আমাকে আল্লাহ বলে মানবে না বলে না বলে তার সন্তানও তো আছে বলে আছে বলে যাও ওদের তিনজনাকে ডেকে নিয়ে এসো ফেরাউনের রাজ কয়েক হাজার লোকের সামনে একটা তাওয়া বাবজি নিয়ে এসে তাতে তেল ধারল তাওয়ার নিচে বাবজি আগুন ধরে দিল খাজুরের রস যেমন বাবজি পুড়ে লাল করে দেয় গুড় তৈরি করে ওই রকম তাও তো বাবজি পানি নয় তেল দিয়ে তেলকে টকবাক টকবাক করে বাবজি ফুটন্ত অবস্থায় ফেরাউনের বন্ধু হামার সে বলল হে বাদি এখনো সুযোগ আছে তো বল আমাদের ফেরাউনকে আল্লাহ বলে মানবে কি নাও না এই কণ্ঠে যান থাকাকালীন পর্যন্ত আল্লাহকে ছাড়া পৃথিবীর কাউকে আল্লাহ বলে মানবো না ফেরাউনকে মানিবে আর মুসানবির ওপর ইমানে নিছি তিনি রসুন ফেরাউন চিৎকার করে বলল বাদি যদি তুই আমাকে আল্লাহ বলে না মানিস না ডাকিস তাহলে তোর চার বছরের যে সন্তান তোর পাশে তোর হাত ধরে দাঁড়িয়ে আছে ওই বাচ্চাটাকে তোর চোখের সামনে তাজা ধরে ফুটন্ত তেলে আমি ছেড়ে বাবা হিজকিলাম দে আমার ছেলের জীবন দিতে রাজে আছে তবু তোমাকে আল্লাহ বলে মানুষ নাও। হাজরাতে হিজকেল নবীর কুলি যা টুকরা বড় ছেলেটা বাবা বছর চারেকের বাচ্চাটা হিজকেল নবীর মা না বিবিকে দেখে বলল মা ওই বাদশা ওই লোকটা বারবার কেন আমাকে কড়াইতে ফেলে দিব বলছে বললাও হাজার হাজার লোকেরা রাও তারা সবাই অট্টহাসে আসতেছিল বাবা হিচকল নবীর স্ত্রী আল্লাহকে ডেকে বলেন আল্লাহ এত বড় পরীক্ষা কেন তুমি আমাকে তুমি নিচু মানাও ভাইরা সারা পৃথিবীতে ভাবছে মা এত ভাবছে দামি মাও আল্লাহর নবী বলেন সারা পৃথিবীর যে সন্তানের জন্য মায়েরাও এমন কোনো কাজ না যে বাপ যে করতে পারবে নাও হজরতে হেজ কিল নবীর বাপ জি বিবি ডাক দিয়ে বলো আল্লাহ তুমি আমার কেন মতটা তুমি আগে কেন তুমি দিলে নাও ছেলেকে ডাক দিয়ে বলো বাবাও একটাই অপরাধ শুধু শুনে নাও এক আল্লাকে আল্লাহ বলে ডাকাও মশা নবীকে নবী রসুল বলে মেনে নেওয়াও ওরে আমার বাবা তোমার আব্বা দুনিয়ার বুক থেকে নবাতের দাবি করে শুনে নাও কলমার দা দিয়েছিলেন এক আল্লাহকে মেনেছেন অহাদানিয়াতের উপর তিনি ইমান সাক্ষী দিয়েছিলেন ওরে আমার বেটা ওই তেলের কড়াইতে ফেলে দিবে শুধু ফেরাউনকে আমরা আল্লাহ বলে মানি নাই ও কলিজার টুকরা বেটা শুনে নাও তুমিও কবরদার মিত্র ভাই যেন আল্লাহ তুমি বলবা নাও बेटा सुने তোমার যদি ইন্তেকাল হয়ে যায় মেতুর তোমার அப்பா বলেছে আল্লাহ নিশ্চয় তোমাকে সুন্দর আরামদায়ক জায়গাও জান্নাত বলা জায়গায় তোমাকে স্থান করে দেবে ফেরাউনের বাপ যে আপনারো নাই হিজকিল নবীর কলিজার টুকরা ছেন বাবা দাগ দেব না মা চিন্তা করবা নাও ফেরাউ যা যা বাচ্চাটাকে টেনে নিয়ে এসও এই মেয়েটা আমাকে এখনো আল্লাহ বলে মানবে নাও ওই মশানবীর খুনি যার টুকরা নাই এই যে নববী আলাইহিস সালামের কলিজা টুকরা বাবা হাতখানা ধরে টেনে নিয়ে গেও ফটন্ত তেলের কোনায় তো বাপ যে ছেড়ে দেলাও মোশা নবী বাবা বাবা ফেরাওর তার সামনে বাপ যে আপনারে বাচ্চাটা আল্লাহ বনে কয়েকবার ডাক দিলো তেলের কোনায় তো যে তলে চলে গেল আবার কিছু কোন পর বাব যে ভেসে উঠলাও আবার বলে আল্লাহ বলে ডাক দিয়ে বাপ যে আবার তেলের ভিতরে ডুবে গেল এইভাবে একবার উঠা নামা করতে করতে বাবা ওই বাচ্চা ছেলেটা আর বেঁচে থাকলো না ওই বাচ্চা ছেলেটা মরে গেল দেখলো হিজকেল নবীর বিবি তাকে দেখলো মশা নবী নাই তার কলিজা টুকরা সন্তান দেখলো তেলের কড়াইতে বাবা চামড়া মাংসগুলো গুলো তেলের সাথে পাইল হয়ে গেল আর দেখছে হাড় গুলো জোড়া জোড়া ছিল বাবা ওই তেলের কড়াইতে হাড় গুলো আলাদা আলাদা হতে লাগলো ফেরাউন তার লোকরা ওটা আসে হাসি মাটি নিয়ে বান্দে এখনো সময় আছে শুনে না ওই যে তোমার কুলি টুকরা বাচ্চা কত মাসের তুমি বললাও হেজকে নবীর স্ত্রী ডাক দিয়ে বললাও এই কুলিজা যা টুকরা বাচ্চাটাও আমার যে স্তন মুখ লেগে দুধ পান করেছে ওরে বেহমান বাদশাহ এই বাচ্চাটার বয়স আছে মাত্র সাত মাস আমার ফেরাউন চিৎকার করে বলল শোনাও এখনো কি তুমি আমার উপর না বলে নাও বলে যদি না আনো তাহলে তোমার সাত মাসের বাচ্চাটাকে টেনে নিয়ে আবার তেলে ফেলে দেওয়া হবে বললো ভাই আমার এই ছেলেটা তোমার বা বলে হাও ফেরাউন বাপজি চিৎকার করে বললো এখনো রাজি আছো কিনা বললো বলে না সঙ্গে সঙ্গে বাপজি নিজের ছেলের সন্তানের দিকে বাপজি তাকা ছিল সাত মাসের বাচ্চা আল্লাহর কুদরাতে বাপজি জবান করে গেল বলুন সুবহান আল্লাহ আল্লাহর নবী বলেন পৃথিবীর বুকে যে সময় বাচ্চা কথা বলতে পারে না বাবা ওই সময় সারা পৃথিবীর মধ্যে বাবা মাত্র চারটা বাচ্চা কথা বলেছিল বলুন সুবহান আল্লাহ চারটা বাচ্চা কথা বলেছিলাম হিজকিল নবী আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বাপ তার কোলি যা টুকরা বাচ্চা মার স্তন থেকে মুক্তা টেনে নিয়ে ডাক দিয়ে বলেছিল ওগো মা তুমি কালনা করবা না ভয় করবা না চিন্তা করবা না আমার ভাই ইন্তেকাল করে করে মনে হয় জান্নাতে চলে গিয়েছে মা গো ফেরাউনকে খবর দ্বারা আল্লাহ বলে মালবালা আমি তোমার কলিজার টুকরা সন্তান ফেরাউনের আগুনে তেলের কোলাতে আমো জীবন দাজনে তৈরি হয়ে আছে বলুন সুবহানাল্লাহ সাত মাসের বাচ্চা জহাত বাপ যেই কথা বলল আর সঙ্গে সঙ্গে হিজকে নবীর স্ত্রীর ইমান আর মজবুত হয়ে গেল ফেরাউন দেখলো এত লোকেরা ভাব জেনে নেবে যে সাত মাসের বাচ্চা কথা বলছে হামানকে বলল তারাদের বাচ্চাটা তুলে কোড়তে ফেলেতে ফেলে দিয়েছিল। দুই বাচ্চা যখন মারা গেল তার হাড়গুলো গুলো সে কড়াইতে ভাসছে ফেরাউন বললো বাদি এবার তুই রেডি হয়ে যা বাদি বলেছিল হিচকি নবীর স্ত্রী ওকে বেগাও আমি মৃত্যুর আগে একটা কথা বলবো তুমি কি শুনবা বলে কি কথা বল বলে আমাকে তো কড়াইতে ছাড়বা আমার মৃত্যু অনিবার্য কিন্তু আমার ছেলে দুটোকে বেশি দামি লালন পালন করতে পারলাম না আমি এদেরকে বেশি দামি নিয়ে থাকতে পারলাম না ও ফেলাওর আমার যখন ইন্তিকাল হয়ে যাবে তেলের কড়াইতে তখন আমার ছেলের হাড়গুলো আর আমার হাড়গুলো আলাদা করে ইতুকুদিক ছুড়ে ছিটে ফেলবা না ফেরান বলল কি করব বলে আমার ছেলের হাড়গুলো আর আমার হাড়গুলো একটা কাপড়ে বেঁধে পুটলা রাখারে বেঁধে ওই দেখো পাহাড়টা দেখতে পাচ্ছো বলে হ্যাঁ ওই উঁচু পাহাড়ে এই পুটলার পাথরগুলো নয় হাড়গুলো ওই পাহাড়ে চড়াতে তুমি দাফন করে দেবা এটাই তোমার কাছে আবদার বাদ কিছু বলবো না কেতাবে লিখেছ ফেরাও তার কথাটা রেখে চলো ভাই আমার বিশ্বনবী নবী যেদিন মেয়েরা যে যাচ্ছিলেন বুড়া কে ছবি রসল বাইতুল বাইতুল মোকাদ্দাস বাদ যে যাচ্ছিলেন কেতাবে লিখেছে আমার বিশ্বনবী নবী ওই পাহাড়ের চূড়া দিয়ে যখন ভোরাকটা যাচ্ছিল আল্লাহ রসুল বলছেন হে জিবির ভাই এ পাহাড়ের চোডা বলেছিল হজর এখানে একজন নবীর স্ত্রী তার দুই সন্তানের কবর রয়েছে তাদেরকে মেরে দিয়েছিল আল্লাহ রসুল বাব যে জিবিরিলের কাছে শুনতে চেয়েছিল পুরা ঘটনা এই ঘটনাটা আলোচনা করেছিলেন বলেছিলেন এত বড় বেইমাল ফেরাও সে নবীর কলিজা টুকরা মাসুম বাচ্চাদেরকে ছাড়েনি ভাই সেই ফেরাও আস্তে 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 বাপজি কেতাবে লিখেছে সে মিশরে তরমুজ আগিলে বেড়াইত জানি না আপনাদের এলাকায় মাঠে ফসল লাগানোর জন্য লোক এখন মনে হয় নাই নাকি আগে থাকতো আমাদের দিকে বাবজি যারা ফসল আগলায় তাদেরকে আগলদার বলে এদিকে মনে হয় বলে তো ওই আগলদারি করত তরমুজ আগলা তোকে ফেরাও না রে আমার তার বন্ধু এরা দুজনায় বাবজি আপনার আস্তে আস্তে কেতাবে লিখেছে তারা সেই জামান যে বাবজি একটা রাজনীতি ছিল ভোট দিয়ে সে মেম্বার প্রধান এইভাবে হতে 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 কেতাবে লিখেছে ফেরাও মিশরের বাপটি বাদশাহ হয়ে গিয়েছিল বিরাট বড় বাদশা মিশরে কেতাবে লিখেছে তখন আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আসে নাই এ ফেরাউন আর হামান এরা দুজনাই বাপটি বিরাট আপনার সেই মিশরে তারা বিরাট দাফন ফেরাউন একটু হুকতামো ছিল গোড়া টাইপের গুয়ার যাকে বলা হয় আর হামান কিন্তু খুব চালাক বুদ্ধিজীবী ছিল খুব ক্রিটিক্যাল বুদ্ধি ছিল হামানের তাই ফেরাও আপনার রাত্রি সে আছে আকাশ থেকে একটা আগুনের কে বলছেন তার সামনে একটা চেয়ারে পড়ল আর চেয়ারটা আগুনে পুড়ে ভস্ম হয়ে গেল আর একজন আবি বলছেন না ওর সিংহাসনে পরে গোটা সিংহাসনটা পুড়ে গেল ফেরাউনের ঘুম ভেঙে গেল সেই সময় ফেরাউন বাবজি সকালবেলা হামানকে বলল ভাই আজকে রাত্রি খবর দেখেছে খুব খারাপ বলে কি বলে রাত্রিতে দেখলাম আগুনের সিংহাসন পড়ে দিল এর মানে কি হবে ফেরাউন বললো তা তো নয় হামান বললো ভাই আমি এত বুঝতে পারবো না বলে কে মানে করবে বলে আপনার দেশে যারা জ্যোতিষে আছে স্বপ্নবিদ যারা আছে আমরা পড়েছি হাদিসে তাদেরকে কাহিন বলা হতো দিয়ে বললো ভাই জ্যোতিষী কাহিনা অনেক কিছু বলতে পারে ছিল বাচ্চা ছেলের বাপজি তার বাপের নয় তার মার পেট থেকে যখন জন্ম নিত দেখা যেত অনেক সন্তানকে তার বাপ মার দিকে যায়নি এরকম সন্তান আমাদের নয় অনেক দেখবেন অনেক সময় বাপ পরিষ্কার মা পরিষ্কার বাচ্চা হয়েছে একবার আল কাতার মতো দেখতে তখন ওই স্বামীতে সন্দেহ করে যে বাচ্চা আমার নাই বলে কি বলেন এরকম হয় কি হয় না অনেক সময় বাড়িতে অশান্তি সৃষ্টি হয় আর মেয়েটা কাদার বলেন গো এটা অবৈধ সন্তান নয় এটা পবিত্র সন্তান এটা তোমারই সন্তান অনেক সময় ছেলে আকড়াই না কথা বলে না আর এক শ্রীণীর কিছু বদমাস লোক থাকে তারা বা তাকে সাই যে তোরা অত সুন্দরী এক কোথা থেকে কালে ধরে তখন মনটা খারাপ হয়ে যায় আন্দার ওষুধের জামানা তো বাব যে রকম ছিল তার বংশের দিকে না গেলে লোকারা বলতো কি সন্তানটা অবৈধ সেই সময় ওই স্বপ্নবী জ্যোতিষী কাহিন যাদেরকে বলা হয় তারা যদি বলতো যে সন্তানটা অমকে তখন লোকে বলতো যে না একে আর অবৈধ বলা যাবে না এই বৈধ সন্তান তো ডাক দিয়ে বলল ভাই শোনো তোমার এই স্বপ্নের ব্যাখ্যা এক নয় দুই নয় প্রায় সাড়ে তিনশো বাবজি ওপরে যৌত সে আসলো স্বপ্নবিদরা ফেরাউনের কথা শুনে তারা সবাই একই মানে করলো তারা বলল ভাই বাদশাহ নামদার আপনার স্বপ্নের ব্যাখ্যায় পাওয়া যাচ্ছে খুব তাড়াতাড়ি একটা বাচ্চার জন্ম নিয়ে তোমার সিংহাসনকে সে কেড়ে নেবে ফেরাউন ডাক দিয়ে বলল ভাই যে সিংহাসনটা কাড়াবে সে আমার যে দুশ্মন হয়ে আসবে সে নারী না পুরুষ তারা বলল নারী না সে হবে পুরুষ ব্যাটা ছিল আবার ফেরাউন বলল ভাই সে বাচ্চাটা কি জন্ম নিয়েছে না নিবে তারা আকাশের দিকে তাকে বলল ভাই বাচ্চাটা এখনো জন্ম নেয়নি কিন্তু আগামীতে জন্ম নিবে ফেরাউন বলল হামানকে যে এই হাত থেকে বাঁচানোর একটা রাস্তা বলে কাল থেকে শুনে নাও যত বাচ্চা ব্যাটা ছিল মিশর জন্ম নেবে সব বাচ্চাকে ধরো আর জবাই করে শেষ করে দাও হেমান বললো ফেরাউন বাদশাহ আপনি ঠিকই কথা বলেছেন ও শয়তান ও শয়তান দুজন বলল ঠিকই এই কথা আমি ফেরাউল বললো আমি এই জন্য তোমাদের প্রসার করে দাও আর একটা কথা তফশিরে লিখেছে বলল বাচ্চাটা কোন বংশে জন্ম নেবে বাণী ইসরায়েল বংশে বলুন আলহামদুলিল্লাহ কোরআন শরীফে বাণী ইসরায়েল বলে একটা সুর আছে পনেরো পারায় এক লক্ষ চব্বিশ হাজার নবির এতগুলো নবীর এর মধ্যে থেকে মাত্র ছটা নবী অন্য কোন বংশে জন্ম নিয়েছে কটা বললে ছটা এ ছটা নবী বাদ দিয়ে সমস্ত নবীরা বাকি নবীগুলো ওই বান ইসরায়েল বংশ থেকে জন্ম নিয়েছেন বলুন আলহামদুলিল্লাহ তাহলে ভাবতে পারেন ওই বংশটা কত বড় দাবি কোরআন শরীফে তার নাম দিয়েছে সুরা ফেরাউনের লোকেরা বলল জ্যোতিষীরা ভাই এই বাচ্চাটা জন্ম নেবে বানী ইসরায়েল বংশে ফেরাউন আরো রেগে গেল কারণ ফেরাউন যে বংশে জন্ম নিয়েছিল সেটা বানী না জানা আছে আপনাদের কারো ফেরাউন যে বংশে জন্ম নিয়েছিল সেই বংশটা ছিল কিপ্তিয়া বংশ কি বংশ বললা কিপ্তিয়া হামানও ছিল বাপটি কিপ্তিয়া বংশে ফেরাউন বললো তাহলে প্রশ্নটা ক্লিয়ার হয়ে গেছে ফেরাউল বলল আমার বংশে যতরা যুবক ছেলে আছো শুনে না সবাইকে চাকরি দিলাম আগামী কাল থেকে প্রতিটা বানি বংশের বিবাহিতা যারা নারী আছে যাদের পেটে বাচ্চা আছে তোমরা তিনবার করে মেয়েটার পেটটাকে ইনকোয়ারি করবা চেক করবা বাচ্চা জন্ম দিলি ব্যাটা ছেলে হলি ছেলেটাকে জোর করে ধরে জবাই করে ফেলবা এটা বাদশাহ ফেরাউনের অর্ডার লোকেরা বাপজি মেনে নিল বাচ্চা বাপজি ধরে আর মারে ধরে আর মারে এভাবে করতে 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 বলা হয়েছে দু বছরের মধ্যে বাপজি গোটা মিশরের মধ্যে বাচ্চা ওরা হত্যা করলো ফেরাউন মাত্র ছয় লক্ষ কত বললাম ছয় লক্ষ বাচ্চাকে বাপজি শেষ করে দিল হামান দেখলো এই তো মাথা মোটা বাদশা এর কথাকে যদি অমান্য করি তাহলে তুই যাবে আমার সাঁতা হাতে বললো বাদশা একটা কথা বলবো গোপনে চল বলে কি ভাই এ যা শুরু করেছে আগামী তার বংশ বিস্তার হবে না বংশ বাড়বে না ফেরান বললো কেন বলে এই যে বাণী ছেলের বংশের বেটা ছেলেকে মেরে দিছে আর মেয়ে ছেলে গাদা লেগে যাচ্ছে তাহলে ব্যাটা ছিল তো প্রয়োজন ফেরান কথা তো লিগাল যুক্তি সঙ্গত খারাপ বলো নাই তাহলে এখন উপায় কি তো আমার সিংহাসন কেড়ে নিবে ওই বংশ থেকে ছেলে আসি বলা পারবে না হে বাদশাহ আপনি দু বছর বাচ্চা মারেন আর দু বছর বাচ্চার ছেড়ে দেন বলুন আলহামদুলিল্লাহ হামানের এই যুক্তি ফেরাউন মেনে নিল আমার আল্লাহ বলছেন এই ফেরাও যেই দু বছরের বাচ্চা তুই মারতে নিষেধ করবি সেই দু বছরের মধ্যে আমি আমার নবীকে পাঠাবো না যে দু বছর মারতে নিষেধ করলো বাচ্চা ওই দু বছরের মধ্যে বাপজির জন্ম নিল নবীর বড় ভাই তার নাম কোরআন শরীফে পাওয়া যায় হারুন আলাইহি সালাম বলুন আলহামদুলিল্লাহ সে তো নবী নাই এমনি সাধারণ লোক মুসানবির বড় ভাই হারুন চলে আসলো দিব্বিশ মানুষ হতে লাগলো যাহাতে বছর পার হয়ে গেল অমনি ফেরাউনের লোকেরা আবার চিৎকার করে বলতে লাগলো আগামী কাল থেকে আবার বছর বাচ্চা মারা হবে